ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, জ্ঞান ইলম মানে কোরআন জানতে, হাদিস জানতে কোনো জায়গায় যায়, কেন যায়? আমি কোরআন জানবো, আমি হাদিস জানবো, এটা তার নিয়ত। তাহলে এর বিনিময়ে আল্লাহ তার জান্নাতের পথকে সহজ এবং সোজা করে দেয়। অর্থাৎ আপনি যদি চান আল্লাহ তাআলা আমার জান্নাতের পথ সহজ করে দিক, আমার জান্নাতের পথ সোজা করে দিক, এটা যদি আপনি চান তাহলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, ইলম অর্জন করতে হবে। অবশ্যই সেটা আল্লাহর কথা এবং রাসূলের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে আরো বলেন, মিশকাতুল মাসাবিহ দুইশত বিশ নম্বর হাদিস, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটা তার নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হয়। অর্থাৎ আপনি যদি আল্লাহর পথে জিহাদ করতেন, আল্লাহর পথে যুদ্ধ করতেন, তাহলে যে নেকিটা পেতেন জ্ঞান অর্জন করতে আসার কারণে বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত আপনি ওই নেকিটাই পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সামনে আসছে ধৈর্যের যুগ। ধৈর্যের যুগ মানে যেই যুগে তোমরা পরিপূর্ণ ইসলাম পালন করতে কঠিন হয়ে যাবে। যেরকম হাতের উপরে আগুন রাখা কঠিন হয়ে যায়, ঠিক আমার সুন্নাতের উপরে অটল থাকা, কায়েম থাকা কঠিন হয়ে যাবে। কিন্তু ওই সময়ে যারা আমার সুন্নাতের উপরে অটল থাকবে, কায়েম থাকবে, তারা পঞ্চাশ জন শহীদের সওয়াব একাই পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পঞ্চাশ জন কি তাদের মতো নাকি আমাদের মতো? তিনি বললেন, তোমাদের মতো। আবার জিজ্ঞেস করলেন, তা কি তাদের মতো? তিনি বললেন, সাহাবীরা শোনো, তোমাদের পঞ্চাশ জন শহীদ হয়ে যেই সওয়াবটা পাবে, যারা আমার সুন্নতের উপরে অটল থাকবে, কায়েম থাকবে, তারা তোমাদের পঞ্চাশ জনের সওয়াব একাই পাবে। এজন্য সালাফরা কেউ কেউ ব্যাখ্যা করেছেন, হতে পারে জ্ঞান অর্জন করার কারণে শহীদের যে সওয়াব তারা পাবে, ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের শহীদদের সওয়াব তাদেরকে দান করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবারানি আল মুজামুল কাবীর ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস কোন নুসখায়, ছয়শো একচল্লিশ নম্বর হাদিস কোন নুসখায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তিনটা কাজ করে, এক, বসে ইসলামী আলোচনায়, ইসলামী জালসায় তারা বসে থাকে, দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পানি খায় না, পান খায় না, আরো যত খাবার আছে কোনো কিছু খায় না, মনোযোগী হয়ে কোরআন জানে, হাদিস জানে, ইলম অর্জন করে মনোযোগ দিয়ে। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তারা বসে থাকে, এরপরে শেষ বৈঠকের দোয়া পড়ে উঠে যায়। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো তাদেরকে বলেন, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তোমাদের অতীত জীবনের যত পাপ আছে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তোমরা যত গুনাহ করেছো, যত অন্যায় করেছো, যত অপরাধ করেছো, আমি সবগুলোকে মাফ করে দিয়েছি। আল্লাহ মাফ করতে পারে না? আল্লাহর দয়াটা কত বিশাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি মাঝে মধ্যে হাদিস পড়লে আশ্চর্য হই, কেমন চমৎকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মান বন্টন। তিনি বলছেন, কেউ যদি একটা নেকির কাজের ইচ্ছা করে, যেমন ইচ্ছা করলো আমি অজু করব, অজু কিন্তু করে নাই, খালি নিয়ত করেছে, তাহলে এক নেকি। কয় নেকি? এক নেকি। কেন? আমি অজু করব, আমি সালাত আদায় করব, আমি তাহাজ্জুদ পড়ব, আমি দান করব, আমি উমরা করব, হজ করব, যে কোনো একটা নেকির কাজের ইচ্ছা করেছে কিন্তু নেকির কাজটা করে নাই, তাও তাকে এক নেকি দান করা হবে।
আর যদি ওই নেকির কাজটা করে তাহলে দশ গুণ অথবা দশ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেকিটা বাড়িয়ে দিবেন। আর অন্যদিকে কেউ যদি একটা পাপ গুনাহ করার ইচ্ছা করে যে আমি জিনা করব, আমি সুদ খাবো, আমি ঘুষ খাবো, তখন মালাকরা বলেন আল্লাহ জি কি লিখবো? আল্লাহ তাআলা বলেন ও তো এখনো গুনাহ করে নাই, তা লেখার প্রয়োজন নাই, ও তো গুনাহ করে নাই, তাই তোমরা লিখো না। যখন গুনাহটা করে ফেলে তখন মালাকরা বলেন আল্লাহ এখন তো গুনাহ করেছে, কি লিখবো? তখন আল্লাহ তাআলা বলেন গুনাহ যেহেতু করেই ফেলেছে তাহলে একটা গুনাহ লেখো। কয়টা গুনাহ? একটা। আর যদি গুনাহ না করে তখন আল্লাহ তাআলা বলেন যেহেতু গুনাহ করে নাই, ইচ্ছা করেছিল যে আমি গুনাহ করব কিন্তু গুনাহ করে নাই, এ কারণে তাকে একটা নেকি দান করো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া কত বিশাল। তাই তিনি বলছেন যারা ইসলামিক আলোচনায় বসে, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে, আল্লাহ তাআলা তাদের যত পাপ আছে, গুনাহ আছে, অন্যায় আছে, সবগুলোকে মাফ করে দেন।